পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় নবোদয় সংঘের উদ্যোগে শ্রী শ্রী বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হলো। 30 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। কাটোয়া ব্লাড ব্যাংক সেন্টার রক্ত সংগ্রহ করেন। আপনারা দেখছেন পূর্ব বর্ধমান থেকে সুধীর সাহার রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
নবোদয় সংঘের ক্লাব প্রাঙ্গণে এখন রক্তদান করছেন ক্লাবের সম্পাদক আশুতোষ দেবনাথ। যে সকল রক্তদাতা এখন এসে তারক দেবনাথ, পান্না ভৌমিক, শুভঙ্কর দেবনাথ, আশুতোষ দেবনাথ।
সমুদ্রগড় নবোদয় সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের কাজ শুরু হয়ে গেছে। রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করছেন। বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে এই রক্তদান মহতী অনুষ্ঠান চলছে সমুদ্রগড় নবোদয় সংঘের উদ্যোগে।
বাবা লোকনাথ পুজোর উদ্দেশ্যে তিরোধান দিবস আমরা 19 বছর থেকে আমাদের এই নবোদয় সংঘের পরিচালনায় এই রক্তদান শিবির সহ রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক উৎসব, জন্মজয়ন্তী পালন সহ নৃত্য, কবিতা আবৃত্তি সব কিছুর মাধ্যম দিয়ে আমরা 2-3 দিন এই প্রোগ্রাম করে থাকি।
হুম।
আজকে রক্তদান শিবির প্রথমে সকালে হয়েছে, সকাল 8টায় অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতার পর সকাল 11টা থেকে আমাদের ডাক্তারবাবুরা এসেছেন, রক্তদান শিবির চলছে এবং বিকেল 5টা থেকে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন হবে এবং তার সঙ্গে কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্যানুষ্ঠান। সর্বশেষ নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে এবং আগামীকাল
ফ্রি ব্লাড ক্যাম্প ফ্রি। আচ্ছা আমি বলছি, হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া, ওনারটা শেষ হোক।
এবং আগামীকাল আপনার এই তিরোধাম দিবস বাবা লোকনাথে সেই উৎসব উদযাপন হবে।
জানেন না,
11টা থেকে আমাদের এখানে মন্ত্রপাঠের মধ্যে দিয়ে, যজ্ঞের মধ্যে দিয়ে উৎসব হবে। তারপরে দুপুরবেলা 2টো থেকে ভোগ প্রসাদ বিতরণ হবে। এই এলাকার সকল ভক্তবৃন্দকে আমরা আপনাদের মাধ্যম দিয়েও এবং আমরাও আমাদের সোশ্যাল মাধ্যম দিয়ে নিমন্ত্রণ জানিয়েছি। সকলের সহযোগিতায়, সকলের একাঙ্ক্ষিক এই এলাকার মানুষের এই উৎসব আমরা পালন করে থাকি।
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে এখানে?
এবং হ্যাঁ,
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে?
কোন ব্লাড ব্যাংক আমাদের রক্ত?
কাটোয়া হেমরাজ ব্লাড
কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংক আমাদের রক্তদান নিচ্ছে।
কত কত রক্ত টার্গেট আপনাদের এখানে?
40।
আমাদের 40 মতো রক্ত টার্গেট আছে। খুবই গরম, বুঝতে পারছেন এলাকা গরমের দিন, তার মধ্যে দেখা যাক চলছে। আশা করি হয়ে যাবে, সম্পূর্ণ না হলে কাছাকাছি হবে।
গ্রীষ্মকালে গরমকালে ব্লাড ব্যাংকে সবসময় রক্ত খালি থাকে, বেশিরভাগ এই সময় রক্তের সংকট হয়। সেই সংকটকালে এই জন্য সংকট যাতে কিছুটা আমাদের মাধ্যম দিয়ে কিছুটা প্রতিরোধ হয়, সেই জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করি। এই তীব্র গরম উপেক্ষা করেও আমাদের অন্য বছর 50-51 হয়েছে, আমাদের 51-50 থাকতো, এবছর আমরা একটু কম 40 টার্গেট রেখেছি আমরা। এবং আমরা এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে যদি কখনো আমাদের শিবিরে যদি কেউ রক্ত দেয়, আপনাদের মাধ্যম দিয়ে জানিয়ে দিই, বা কারো যদি দরকার হয় আমরা থাকে না, তখন আমরা হসপিটালে কিন্তু ডোনার পাঠিয়ে দিই। কার্ড যেমন দিই তেমনি আবার যদি কখনো সংকট হয় আমরা কিন্তু ডোনার পাঠিয়ে দিচ্ছি।
এই লোকনাথ পুজো উপলক্ষে আর কি কি থাকছে আপনাদের অনুষ্ঠান?
হ্যাঁ, লোকনাথ পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক বলেছে নিমাই দেবনাথ, আমি আশুতোষ দেবনাথ। আমাদের কালকে রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, সেখানে বসবেন জেনারেল মেডিসিন ডাক্তার, সেখানে থাকবেন দন্তরোগ বিশেষজ্ঞ, সেখানে থাকবেন চক্ষুরোগ বিশেষজ্ঞ। এছাড়া আমাদের ফ্রি রক্ত পরীক্ষা শিবির রয়েছে, সেখানে হবে ব্লাড সুগার, ব্লাড গ্রুপ নির্ণয়, ইউরিক অ্যাসিড, হ্যাঁ, এবং আরও কিছু পরীক্ষার মাধ্যমে আমরা কালকে শিবিরের আয়োজন করেছি।
প্রত্যেক বছরই এইভাবেই আয়োজন করেন
হ্যাঁ, আমাদের দীর্ঘ 25 বছরের ক্লাব, আমরা 10 বছর থেকে এই রক্তদান শিবিরের কর্মযজ্ঞটা পালন করে আসছি।
লোকনাথ পুজো উপলক্ষে?
হ্যাঁ, লোকনাথ পুজো আমাদের চলছে প্রায় 19 বছর, আর আমাদের ক্লাব আজকে 30 বছর।
95 সাল।
হ্যাঁ, 30 বছর, আর রক্তদান শিবিরটা 10 বছর থেকে চলছে। আমরা এই তীব্র গরমকালেই, কারণ গরমের সংকট সবসময় আমাদের হসপিটালে সংকট থাকে, তাই।
ঠিক আছে।